এই যে এপ্রিলে এসে প্রফেসর ইউনূস নির্বাচন দেওয়ার ঘোষণা দিলেন, উনি ওনার কথায় অটুট থাকলেন। ওনার কথা ছিল যদি অল্প সংস্কার করি তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে, আর যদি বেশি সংস্কার করি তাহলে জুনের ভিতরে নির্বাচন হবে। তো ওনার টাইমলাইন অনুযায়ী যে এপ্রিলে বলছে, তার মানে আসলে মে জুনে নির্বাচন দেওয়ার মতো দেওয়া যায় না, এটাই সে সর্বোচ্চ সময় নিয়ে ফেলছে। তার মানে তার যে কথা আমরা শুনে আসছি যে অল্প সংস্কার এবং বেশি সংস্কার, উনি বেশি সংস্কারের যে টাইমলাইন সেই টাইমলাইন নিছে, কিন্তু উনি কখনো স্পেসিফাই করে নাই যে উনি অল্প সংস্কার বলতে কি কি সংস্কারকে বোঝাচ্ছেন আর এই বেশি সংস্কার বলতে কি কি সংস্কারকে বোঝাচ্ছে। প্রফেসর ইউনূসের মতো একজন গ্রহণযোগ্য মানুষ, তার গ্রহণযোগ্যতার স্বার্থে বা তার স্ট্যান্ডার্ড যেটা সেটার স্বার্থেই তাকে এটা স্পেসিফাই করতে হবে যে তিনি কেন ডিসেম্বরে নির্বাচন দিতে পারছেন না, কি কি কারণে, এবং উনি যে এই এপ্রিলে নির্বাচন দিতে চাইছেন তার পিছনে কারণ কি কি, সে কি দীর্ঘ সংস্কার করবে, সে কি বেশি সংস্কার করতে চাচ্ছে যে সংস্কার করার জন্য তার এপ্রিলে আসতেছে। এই প্রশ্নগুলো জবাব দিলেই তার এই টাইমলাইন আলোচনায় আসবে। আদারওয়াইজ রাজনৈতিক অঙ্গনে সামনে আমরা অনেক বিশ্লেষণ দেখব, এইটা খুব একটা গ্রহণযোগ্যতা পাবে না। অন্তত ওনার মতো একটা হেভিওয়েট মানুষের জন্য এরকম <coughs> ব্যাখ্যাহীন এই এপ্রিলের নির্বাচনের এটা গ্রহণযোগ্যতা পাবে না।